এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হলে এই যে ফুলকপি আর আলু সেদ্ধ করে রেখেছি এটা ভাজবো। এখানে মাছ ভেজে রেখে দিয়েছি, আর এটাতে মশলা বানিয়ে নিচ্ছি, মাছের ঝোল করে নেবো। আর ভাত অলরেডি হয়ে গেছে, এখানে উল্টানো আছে। এই দেখুন মশলা বলতে এখানে আমি এই যে আদা একটুখানি ঘষে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, ব্যাস, খুব বেশি মশলা নয়। এটাকে জল দিয়ে গুলে পেস্ট করে এটা দিয়েই কিন্তু এই মাছের ঝোলটা হবে। এই যে আলু আর ফুলকপি ভেজে তুলে রেখেছি। এবার এই তেলের মধ্যে আমি গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটুখানি নেড়ে নেব। দিয়ে দিলাম মশলাটা।
ভালো করে মশলাটাকে এবার তেলের সাথে কষিয়ে নেব। তার আগে আন্দাজ মতন লবণটা অ্যাড করে দিলাম। এখন তো আমরা ওই সি সল্টটা খাচ্ছি না, এই মাসে আমি জাস্ট এই পিঙ্ক সল্টটা এনেছি, এটা হচ্ছে ওই রক সল্ট আর কি। তো এটাই এখন আমরা খাচ্ছি, তো এটাই দিলাম। আমি এটা লক্ষ্য করে দেখলাম এটা না সি সল্টের থেকে পরিমাণে একটু সামান্য বেশি লাগে। তবে যাই হোক, বলছে নাকি এই লবণটা ভালো, সি সল্টটা নাকি অতটা শরীরের জন্য বা হার্টের জন্য ভালো নয়। দেখা যাক, এক মাস খেলেই মোটামুটি বুঝতে পারবো, মানে এটা বুঝতে পারবো যে কেমন লাগছে। তারপরে এই সি সল্টটার না, মানে সরি এই রক সল্টটার না প্রাইসটা কিন্তু অনেকটা বেশি আমাদের সি সল্টের থেকে। তো মানে টানা সবার পক্ষে এটাকে কন্টিনিউ করা সম্ভব নয়, এখন তো অনেক কিছুই হাইপ উঠছে। দেখা যাক কেমন লাগে, একটা মাস খাই, খেয়ে দেখি কেমন লাগে। আমি এখানে চারটে বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গুঁড়ো লঙ্কাটা আমি অল্প দিয়েছি, যদি ঝালটা কম মনে হয় তাহলে কাঁচা লঙ্কাটা ডলে যাতে খাওয়া যেতে পারে সেজন্য। আর এমনিও না কাঁচা লঙ্কার ঝাল বা কাঁচা লঙ্কার গন্ধটা মাছের ঝোলে আমার খুব ভালো লাগে। শীতকালে সবজি দিয়ে মাছের ঝোল, তার মধ্যে যদি একটুখানি কুচনো ধনেপাতা আর এই কাঁচা লঙ্কা, বুলেট লঙ্কাগুলো দেওয়া যায়, তাহলে কিন্তু রান্নার স্বাদ গন্ধে একটা আলাদা মাত্রা যোগ হয়ে যায়। মোটামুটি এখন তেল ছেড়ে গেছে মশলা থেকে। এবার আমি আন্দাজ মতন যতটা ঝোল করব ততটা জল দিয়ে দিচ্ছি। ঝোলটা প্রায় ফুটে এসেছে, একদমই রেডি। এই অবস্থাতে আমি ফ্রেশ ধনেপাতা কুচিয়ে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আর বেশিক্ষণ ফোটাবো না। এরপর গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ধনেপাতাটা একটুখানি জাস্ট মিশিয়ে দিচ্ছি, দিয়ে আমি গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এটা আমাদের বাড়ির বড়দের বলতে শুনেছি যে ধনেপাতা দেওয়ার পর নাকি ফোটাতে নেই। তার কারণ হচ্ছে ধনেপাতা বেশি ফোটালে নাকি ধনেপাতার যে গন্ধ আর স্বাদটা আছে সেটা নষ্ট হয়ে যায়।
রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এবার আমি এগুলোকে সার্ভিং বলে সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। ব্যাস, তারপরেই কিন্তু লাঞ্চে বসে পড়ব। অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় দুটো বাজতে যায় যখন ভিডিওটা করছি। তো এবার ঝটপট করে এটা নিয়ে বসে পড়তে হবে খেতে, না হলে লাঞ্চটা অনেকটাই বেলা হয়ে যায় করতে। আর এই শীতের বেলায় না একটু বেশি দেরি করে ভাত খেলে পরে না তখন আর এই ঠান্ডাতে পারা যায় না, প্রচণ্ড কষ্ট হয়। একে তো ঠান্ডা দিনের পর দিন এখানে বেড়ে চলেছে, কবে যে কমবে আমি জানি না। তার মধ্যে যদি দেরি করে ভাত খাওয়া হয় সেই ক্ষেত্রে ঠান্ডাটায় আরও বেশি কষ্ট হয়। আমরা তো মাঝখানে অনেক দিন ভাত খাচ্ছিলামই না, পুরোপুরি রুটি পরোটা রুটি পরোটার ওপরেই ছিলাম। তো মাছটা ছিল ফ্রিজে, ডিপ ফ্রিজে, কালকে তো উইকেন্ড, কালকে আবার বাজার করব, তো সেই জন্য আজকে মাছের ঝোলটা করে নিলাম, যে না হলে আমি আবার কালকে যদি ফ্রেশ মাছ আনাই সেটা রাখার আবার জায়গা হবে না, সে কারণে আজকে করে নিলাম। আর আমার কাছে বেশ বাড়িতে ফুলকপিও ছিল, শীতকালে এত সুন্দর সুন্দর ফুলকপিগুলো ওঠে, তো ফুলকপি দিয়ে আলু দিয়ে এই পাতলা ঝোলটা কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকেরই ভীষণ পছন্দের একটা রান্না। আপনারাও চটপট খাওয়া দাওয়া করে নিন, অনেকটাই বেলা হয়ে গেল। আমিও ডাকছি, আমি এখন খাওয়া দাওয়া সেরে নিচ্ছি আমার। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।